ইতালির রাজধানী রোমে আইছি, আর এই রোমে আইছি কোনো ধরনের খাবার দাবার না খাই তাহলে জিনিসটা আসলে কেমন দেখায়। হে গেছে, আসসালামু আলাইকুম, welcome to another blog. কি বলছো সবাই, আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আইছিলাম ইতালির রাজধানী রোমে। তো রোমে আসার পরে বিশেষ কিছু কাজ আছিল, কাজগুলো কমপ্লিট করে হালাইছি বাংলাদেশ এম্বাসিতে, যেটা ইতালির রোমে অবস্থিত। ওই জায়গায় কয়েকটা কাজ আছিল, কাজগুলো শেষ করে আমরা এখন বাসার দিকে যাইতে আছি। তো হঠাৎ করে মনে হইলো যে রোমে আইলাম আর যদি বাংলা খাবার বা আমাদের দেশি স্বাদের কোনো খাবার যদি না খাই তাহলে জিনিসটা আসলে কেমন দেখায়। পরবর্তীতে চারিদিকে চাইয়ে দেখলাম এই জায়গা খুব একটা দোকানপাট নাই। হঠাৎ করে দূরে একটা দোকান দেখলাম, যেই দোকানের সামনে কিছু মানুষ বই বই খাওয়ান লাওয়ান খাইতে আছে।
যে মানুষগুলোর দেখে আমার মনে হলো যে দেশি মানুষ, পাকিস্তানি মানুষ। পাকিস্তানিরা সাধারণত রাস্তার পাশে বা ইতালিয়ান খাবার খুব বেশি একটা খায় না, যদি ওদের দেশের খাবার দাবার না পায়। সো এই জায়গা আওয়ার পরে দেখলাম যে সব বাংলা খাবার, চারপাশে যা কিছু আছে। আমরা আজকে এই জায়গা বইয়ে কিছু খাবো না, কারণ খাইয়ে লই যদি বাসে উঠি তাহলে আসলে বাস ভ্রমণ করতে আমার খুবই কষ্ট হয়, কারণ বাসের মধ্যে মাথা ঘুরায়, এরপরে বিভিন্ন রকমের সমস্যা হয়। এই লিগে আজকে এই জায়গা বইয়ে খাবো না। আমরা বাংলাদেশ এম্বাসির কাজ শেষ করে ওই জায়গা বইয়ে পিৎজা খাই। এখন খাওয়ার খুব বেশি একটা রুচি নেই, এগুলো কিনে আমরা বাসায় নেবো, এরপর বাসায় নিয়ে টেস্ট করে কমু যে আসলে খাবারটা কেমন হয়েছে। আমি এই জায়গায় কোপ্তা অর্ডার দিয়ে দিই, কোপ্তা এবং লগে দুইটা নান রুটি, দাম নেয় নয় ইউরো। এই সামনে দেখতে পাইতেছেন আছে খিচুড়ি, আছে পোলাও, আছে বিরিয়ানি, বিভিন্ন রকমের খাবার দাবার। তা আমি এই জায়গায় অন্য কোনো কিছু নেই নি, কারণ বাসে করে আসলে এই ধরনের খাবারগুলো নিতে অনেক কষ্ট হয়। আমাদের লগে আছে শীতের পোশাক, আমাদের লগে আছে ডকুমেন্ট, কাগজপত্র আর অনেক কিছু। যদি এই জায়গায় অনেক খাবার দাবার কিনি তাহলে আসলে বাসে ওঠার সময় নামার সময় অনেক ঝামেলা হয়। খুব বেশি একটা কিছু এই জায়গাতে নিবো না, এই টুকিটাকি জিনিসগুলো নিবো যাতে অল্পেতে স্বাদ কইতে পারি বা রোমে আইছি কোনো একটা কিছু খাইছি এইটা জানি বলতে পারি। যাই হোক, এই খাবারগুলো দেখতে আসলে খুবই লোভনীয় মনে হইলো। আমি যদি রোমে থাকতাম হয়তো বা প্রতিদিনই এই ধরনের খাবারগুলো খাইতে পারতাম, কিন্তু আফসোস আমরা যে এলাকায় থাকি এরকম কোনো ধরনের খাবার পাওয়া যায় না। ওই জায়গায় খালি ইতালিয়ান খাবার। রোমের এই ত্রিমূর্তি স্টেশনে এই দোকানটা, এই জায়গা দোকানপাটের পরিমাণ মনে হয় খুবই কম, কারণ আমার চোখের সামনে খুব বেশি এটা পড়ে না। তেরমিনি শহরে আসলে আরও অনেক বাংলা দোকান আছে, আর এই দোকানটা যেহেতু পাকিস্তানি, ওরা আসলে আমার লাগে পাকিস্তানি ভাষায় কথা কইছিল, কিন্তু আমি পাকিস্তানি আগা মাথা কিছু বুঝি না। পরবর্তীতে কইলাম যে পাকিস্তানি না, আমার লাগে ইতালিয়ান ভাষায় কথা কইতে হবে, আর নয়তো থাক। তারপরও ওরা যা দু একটা ভাষা কইছিল আমি আসলে বুঝছি ঠিকই, কিন্তু উত্তর দিতে হয়েছে আমার ইতালিয়ান ভাষায়। এই দোকানের মধ্যে অনেক ধরনের খাবারগুলো পাইলেও এগুলো প্রাইসটা অনেক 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 বেশি, যেটা আমার মনে হইলো। কারণ এরা চিকেন বিরিয়ানি নেয় সাত ইউরো করিয়া, সাথে তিন পিস মাংস যা দেখাইলো আর কি। দেখে আমার কাছে মনে হলো যে প্রাইসটা একটু বেশি। যাই হোক, রোমের মতো একটা জায়গায় একটু দাম বেশি থাকবে, এটাই স্বাভাবিক। আমি এই জায়গাতে কোপ্তা আর দুইটা নান নিয়ে নেই, মন চাইছিল যে এই জায়গা বইয়েই খাই। যেহেতু আমার বাস ভ্রমণ করতে হইবে, বাসে ওঠার পরে আমার আসলে মাথা ঠিক থাকে না, মাথা ঘুরায়, বিভিন্ন রকমের সমস্যা হয়, যার কারণে আমি আসলে খাইতে পারি নাই। যাই হোক, এত পরিমাণে গরম আছিল, মনে হয় যে পলিথিন দিয়েই পুড়ে যেতে আছে। প্রায় তিন ঘন্টার মতো বাস জার্নি করে বাসায় আহি। বাসায় আসার পরেও দেখি এরা অনেক পরিমাণে গরম। এই যে দেখতে পাইতে আছেন কোপ্তা, এটা এমনভাবে প্যাকেট করছে যাতে করে একটা ফোঁটা জল বাইরে পড়তে পারবে না। কাগজের ভিতরে পড়ছে কিন্তু বাইরে কোনো কিছু মাখিয়ে ঝুঁকে যায় না, বা নান রুটির গায়ে খুব বেশি একটা পরে ঠরে না। ওরা এমনভাবে দিছে, ওটা নিয়ে আসলে কয়েকটা দেশে যুদ্ধ করতে গেলেও মনে হয় না ওই জল ভিতরে পড়বে। ওরা আসলে এই কাজটা খুব ভালো করছে, যে জিনিসটা আমার কাছে অনেক বেশি পছন্দের। কারণ পানিওয়ালা জিনিস বা কোনো ধরনের ঝোল জাতীয় জিনিস যদি এক জায়গা তো আরেক জায়গায় নেন তাহলে প্যাকেটে তো অনেক সময় বাইরে পড়ে যায়, যে জিনিসটা খুবই বিরক্তিকর। জামা কাপড় থাকলে ওই যে মাইকে ঝুঁকে যায়। যাই হোক, নান রুটিটা একটু ঠান্ডা হয়ে গেছে, পরবর্তী বাসায় আওয়ার পর একটু গরম করছি, ভালো লাগছে নান রুটিটারে, খুব সুন্দর একটা গেরান, খুব নরম। এবার একটু খাইয়ে দেখানোর পর ওই দোকানটায় আর একটা খাবার আইটেম আছে, নাম হয়েছে ডাল ছানা, সম্ভবত গরুর মাংস দিয়ে, দাম কত ইউরো ঠিক মনে নেই। নেক্সট টাইম যদি যাই সকাল সকাল গেলেই ওই ডাল ছানা দিয়া নান রুটি টেস্ট করতে হবে। জিনিসটা আমার কাছে অনেক বেশি মজার মনে হয়েছে দেখে, খাইয়া না। যাই হোক, পরবর্তীতে যদি যাই রোমে অবশ্যই খাম। ওই যে দেখতে পাইতেছেন জলগুলা বাড়িটার বাইরে মাখছে, কিন্তু বাইরে বাইরে যেতে পারে না, যে অন্য একটা পলিথিনে গায়ে লাগবে। ওরা যে কষ্টের প্রসেস ছিল, কষ্টের ভিতরে ঠিকই মাখিয়ে ঝুঁকে গেছে। আমি এখন পর্যন্ত জানি না যে ভিতরে আসলে সাইজ কেমন, কতটুকু জল দিছে, কেমন কালার, কেমন সুবাস, এগুলো আর সম্পর্কে কোনো ধারণা নেই। আমি এখন পর্যন্ত রোমের তো এই খাবারটা কখনোই টেস্ট করিনি, আজকে প্রথম দিনই বলা যায়। এই জায়গায় আমার খোলতে আম্মু সাহায্য করতে আছে, কারণ এক হাতে ক্যামেরা আর এক হাত দিয়ে খোলা অনেক কষ্টের। আম্মু খুব সুন্দরভাবে খুললো। এই যে দেখতে পাইতেছেন তিন পিস কোপ্তা আর দুই পিস নান, টোটাল নয় ইউরো, যা বাংলাদেশ টাকা সম্ভবত বারোশো থেকে চোদ্দোশো টাকার মতো দাম আসতে পারে। যা দিয়া আমার মনে হয় আমি একা না, শুধু আরও চার পাঁচজন মানুষ লইয়া আসলে পুরো খাবার খাওয়া যায়।
দুপুর
চার পাঁচজন না হলেও কয়েকজন মানুষ আসলে পেট চুক্তি খাইতে পারবে। এই যে দেখতে পাইতেছেন পাশে আছেন না। যাই হোক, ইতালির মতো একটা জায়গায় এত সুন্দর এত সুন্দরভাবে রান্না করা একটা খাবার কিনে আনতে পারছি, এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো এরপরে সবাই কোপ্তা ভাগাভাগি করছে, সবাই নিল। নেওয়ার পরে আমার জন্য এখানে এক পিস আছে।
সাইজটা
খুব বেশি একটা ছোটো কমো না, বেশ ভালোই আছিল, স্বাদ অনেক ভালো আছিল, জাল জালও আছিল, কালারটাও খুব সুন্দর।
একটু।
সো এই ছিল আমার আজকের ভ্লগ, দেখা হবে পরবর্তী ভ্লগে। এই পর্যন্ত ভালো থাকবেন, বাই বাই।